Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, কাদের ওখানে জানি না কতটা ঠান্ডা পড়ছে, অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর দেখো আমি চাদর টাদর গায়ে দিয়ে একদম রেডি। আর আজকে হলো হাটের দিন, তো তোমরা তো জানো অনেকটা কাজের চাপ থাকে। আর আজকে আমি কি রান্না করব ওটাও তোমাদেরকে বলবো আর দেখাবো। তো ওর জন্য কি করতে হবে পুরো ভিডিওটা দেখতে হবে। তাই ভিডিওটা দেখতে গেলে একদম স্কিপ পুরো না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো চলো এখন কি রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। হাটের দিন অনেক কাপড় চোপড় ভাঁজ করতে হবে, তো এইবারটা যাব রান্নাঘরে, আর কি রান্না করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাঘরে যাই, আর তোমার দাদাভাই কি বাজার করে নিয়ে এসছে ওটাও তোমাদেরকে দেখাবো। দেখো আজকে রান্না করব আমি খাসির মাংস। তো ওর জন্য মাংসটা তোমার দাদাভাই বাজারের থেকে নিয়ে এসছে, তো এটা এখন আমি ধুইনি, তো এটা এখন ধুয়ে নেব। এই যে এখানে দেখো আমি মশলা গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আর একটা রসুন। তো এটা এখন আমি শিলপাটায় পেটে নিই, মানে বেটে গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো লাল লাল করে কিন্তু আমি আলুগুলো ভেজে নিলাম। তো এবারটা দিয়ে দেবো দেখো আমি মানে এই শুকনো লঙ্কা আর জিরে বাটা, আর এবারটা দিয়ে দেবো আদা বাটা। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না ধরে যায়। একটু জল আর একটু দিয়ে দিলাম। তো দেখো এবারটা দিয়ে দিলাম আমি হলুদ। আর আমি কিন্তু মটনের মধ্যে অলরেডি হলুদ আর লবণ একটু তেল মাখিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর এবারটা দিয়ে দেব লবণ। আমি এবারটা লবণ দিয়ে দিলাম। তো দেখো এবারটা আমি দিয়ে দিলাম, মাটনটা দিয়ে দিলাম। তো দেখো এবার কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব।
কাদের কাদের মটন পছন্দ অবশ্যই একটু কমেন্ট করো। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, মশলা একদম যাতে মাংসের ভেতরে ঢুকে যায়। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর এই খাসির মাংস যত কষানো হবে তত টেস্টি হয়, তো এই জন্য আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি তো এইভাবেই রান্না করি বেশিরভাগটা, মটনটা ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা দিই, যাতে এতে অর্ধেক সিদ্ধটা হয়ে যায়। আমি তো কষানোর সময় একটুও জল দিই না। তো দেখো এবার কিন্তু আমার কষানো প্রায় হয়ে হয়ে গেছে। আর এবারটা আমি এই কড়াইয়ের মধ্যে আলুটা দিয়ে দেবো। আর এই দেখো একটা রসুন, গোটা রসুন দিয়ে দিলাম এর মধ্যে।
আমার মোবাইলটা নিয়ে আসো বাবু।
তো এবার দেখো আমি আলুগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। তো আলু দিয়ে দেখো ভালো করে আরেকটুখানি কষিয়ে নেব। তো দেখো মশলা দিয়ে আমার ভালো করে কষিয়ে নিয়েছি, আর সাইডে কোনো মশলা নেই। তো এবারটা আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো। তো দেখো এবারটা কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি।
তো দেখো কালারটা কতটা সুন্দর এসছে, কি বলবো তোমাদের, দারুণ হয়েছে কালারটা। আর আমি কিন্তু মটনটা মোটামুটি ভালোই রান্না করি। তো দেখো তোমরা নিজেরাই কালারটা কতটা সুন্দর এসছে। আর এবারটা আমি 15 মিনিট মতন ঢেকে রাখবো যাতে মাংসটা ভালো সফট হয়ে যায়। তো 15 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তোমাদেরকে বলেছিলাম যে 15 মিনিট মতন ঢেকে রাখবো, তারপর তোমাদের দেখাবো। তো দেখো কত সুন্দর নরম হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো এই দেখো হাড় খুলে গেছে, মানে খুলে গেছে মাংসের সাথে। তো এত সুন্দর মানে সফট হয়ে গেছে। তো আমি কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই যে মাংসটা 15 মিনিট ঢেকে রেখে দিয়েছি। তো এখনও দেখো আমি তো গ্যাসটা কমিয়ে রেখেছিলাম একটু না, হালকা গ্যাসে একটু নরম হয়ে গেছে। তো এবার কিন্তু আমি গ্যাসের পরিমাণটা বাড়িয়ে দেবো। আর এটা এরকম টকবক করে ফুটবে। তো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো তার মধ্যে একটু গরম মশলা দেবো, দিয়ে আর একটুখানি জ্বালিয়ে তারপর নামিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। আর এবারটা আমি দিয়ে দেবো গরম মশলা। তো গরম মশলা দিয়ে আর আমি 5 মিনিট রেখে নামিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু পাটাই বেটে নিয়েছি গরম মশলাটা। তো এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। তো কারা কারা এইভাবে মাংস রান্না করো অবশ্যই একটু বলো। তো এবারটা কিন্তু আমি 5 মিনিট ঢেকে ঢেকে নামিয়ে দেবো। কড়াইতে কিন্তু আমি রসুনটা ভেজে নিচ্ছি। তো দেখো এটা হলো থানকুনি পাতা, যেটা হলো আগের দিনকে আমি বেটেছিলাম। তো তোমার দাদা ভাইয়ের ভালো লেগেছে, তো আজকেও আবার সেই পাতা নিয়ে এসছে। তো এটাই আমি কালো জিরে রসুন দিয়ে বাটবো। তো ঝাল ঝাল খাসির মাংস, কষা কষা ঝোল করিনি, যেহেতু তোমার দাদাভাই একটা খুব একটা খায় না, আর একার জন্য বেশি ঝোল রাখিনি। আর এইখানে দেখো সেই থানকুনি পাতা বাটা, রসুন আর কালো জিরে দিয়ে বেগুন ভাজা। তো আর এই যে মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে। আর এই যে এখানে দেখো ভাত গুছিয়ে নিয়েছি নিশানের জন্য, আর এই যে এখানে আমার জন্য। আর তোমার দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওনার মানে আজকে কাজের দিন, ওই জন্য একা একা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া করতে বসে গেছি, তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি অলরেডি। আর দেখো এই যে এইখানে কাপড় রেডি করে ফেলেছি ভাঁজ করার জন্য, এগুলো রেডি করছি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি কাপড় ভাঁজ করতে। আর কিছু কাপড় ভাঁজ অলরেডি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর শাড়িগুলো, আর এগুলোর দামও বেশি না, 200 টাকা করে মাত্র।
এ দেখো পাশের বাড়ি বৌদি দেখে চলে গেল। শম্পার কাজ করা দেখে, ঠিক আছে।
তো দেখো কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কাপড়গুলো তো ভাঁজ করে নিয়েছি, তো ভাঁজ করার পরেও কিন্তু কাপড়ের অনেক কাজ থাকে। তো এখন তো এই কাপড়গুলোর দেখো সাইড দিয়ে কত নোংরা হয়ে রয়েছে, তো এগুলো সব পরিষ্কার করে দিতে হয়। তো ওটাই করছি বসে বসে। আর দেখো কাপড়ের কালারগুলো কতটা সুন্দর সুন্দর, আর আমার ফেভারিট কালার সবুজ কালার আমার খুব প্রিয়। তো এই কাজগুলো গুছাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো এখন ঘর দুয়ারটাকে ঝাড় দিয়ে দেবো। আর ওইদিকে যে কাপড় ভাঁজ করছি এখনো পুরো কমপ্লিট হয়নি, তো ওগুলো কিছুটা কমপ্লিট করে এসেছি। আর এই যে এখন যেহেতু সন্ধে লেগে যাচ্ছে, ওর জন্য আগে ঘর দুয়ারটা আগে কমপ্লিট করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আবার চা বানিয়ে নিয়েছি। হ্যাঁ, রোজ গ্রিন টি করি, তাই এতটা ঠান্ডা পড়ছে আমি আদা দিয়ে একটু চা বানিয়ে নিয়েছি। তো চলো দেখবে কে কে দাঁড়িয়ে রয়েছে। তো একা একা তো খাওয়া যায় না, অনেক কজন লোক রয়েছে, তো সবাইকেই ভাবছি একটু দিয়ে তারপরে খাবো। তো দেখো গাইস, সবার জন্য চা বানিয়ে নিয়েছি। আর এই ঠান্ডার মধ্যে তোমরাও চলে আসো, অবশ্যই চা বানিয়ে দেবো। গাইস দেখলে যে কাপড় চোপড় ভাঁজ করে সন্ধে টন্ধে দিয়ে এখন নিশ্চয়ই কাপড়ের গাঁটি টাটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন রাতে রান্না করব। তো তোমাদেরকে রাতের আমি রান্নাটা শেয়ার করা হয় না, সময় বিশেষ হয়তো কিছু বানালে সেটা তোমাদেরকে দেখাই। তো আমি রাতে নিজে খুব একটা রান্না করি না, তো ওর জন্য এখন কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো। আর দুপুরবেলায় রান্না করেছিলাম, মটন রান্না করেছিলাম, তো ওটাই রয়ে গেছে, আর ডালও রয়ে গেছে, মানে তরকারি সব কিছু আছে। তা ভাবছি রাতেবেলায় কিছু একটু ভাত করে নেব। তা আবার ভাবলাম যে ছেলে ফ্রাইড রাইসটা ভালোবাসে, তো দিনে অনেক কাপড়ের কাজ ছিল, তো ওর জন্য ওই কারণে ব্যস্ততার কারণে করতে পারিনি। তো এখন ভাবছি যে একটু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো একটু ওকে করে দিই। তা ওর জন্য সেটাই করব, কিভাবে তাড়াতাড়ি সেটা তোমাদেরকে দেখাবো, তো স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি কিন্তু এইখানে এই বাসমতি চাল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দেবো একটু লবণ, গোটা গরম মশলা আর একটু তেজপাতা। তো দেখো আমি কিন্তু তেজপাতা আর একটু লবণ, একটু তেল আর একটু গরম মশলা সব দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে এইখানে আমি সবজিগুলো গুছিয়ে নিয়েছি। তো দেখো নিয়ে নিয়েছি মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম আর বিনস। তো আমি একদম রাত করে যেহেতু একদম সিম্পলভাবে করব, আর বেশ কিছুই মানে ঝামেলা করব না। আর যেহেতু আমার তরকারি টরকারি সব রয়েছে, তো ওর জন্য শুধু রাইসটাই এখন আমি করব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এবার আমি দেখো সব সবজিগুলো একবারে দিয়ে দেবো। তো এটা আমি ভালো করে ভাজা করে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যেহেতু আমি রাইসে অলরেডি লবণ দিয়ে দিয়েছি ওর জন্য আর লবণ দেবো না। আর অল্প একটু লবণ দিয়ে এটা আমি ভাজা ভাজা করে নেব। তো আমার কিন্তু ভালো করে আমি শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আর দেখো গায়ে কিন্তু একটুও তেল লেগে নেই।
আমি দেবো, আমি দেবো।
তো দেখো
এরকম করে উপরে ঢেলে দিতে হয় না শুধু, আমি ঢেলে দেবো।
তো এইবারটা দেখো ভালো করে আমি রাইসটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব কড়াইতে। অল্প করে দাও, রাত করে বেশি ঘি দিতে হয় না।
আরে না।
নিশানের প্রিয় জিনিস দেখেছে, নিশান চলে এসেছে ঘি দিতে। তো দেখো অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো নিশান ঘিটা দিয়ে দিল। তো এবার আর কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো আমার কিন্তু ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস দেখো আমার কিন্তু ফ্রাইড রাইস ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে গেছে খুব অল্প টাইমে। তো রাতে যেহেতু বানালাম, তো তোমাদেরকে তো রাত্রিবেলায় সেরকমভাবে কিছু দেখানো হয় না। তো আজকে দেখো আমি রাতের রান্নাটাও তোমাদের সামনে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে অবশ্যই একটু জানিও। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর যেহেতু আজকে তোমাদের আমি রাতের ভিডিওটা দেখিয়েছি, কারণ সময় পাই না, তবুও আজকে হাটের দিন একটু কষ্ট করে হলেও তোমাদের জন্য যে আমি রাতেও আবার কি করি সেটা তোমাদেরকে দেখালাম। তো লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো টাটা।